বিএনপির পিছনে লাগছে। ওরা কনফার্ম যে আগামী দিন বিএনপি বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে, এই কারণেই ওরা নির্বাচন নয়। নাকি শাদী মোবারক নাই, নাকি কফি হাউসে আড্ডা মারা, নাকি বিয়ে শাদীর দরকার নেই, এমনি তো চলন যায় না। নির্বাচন করতে হবে। নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলে 16 বছর আমরা কিছু করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন 16 দিনে তা দেখিয়ে দিতে পারব। আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করছে, আমরা তার ওয়াদা সে পূরণ করবে, যথাসময়ে নির্বাচন দিবে, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। এই মাঝে মাঝে একটু রিহার্সেল দেবো আর কি, তাই না? যদি যুদ্ধ লাগে যায়, যেন যুদ্ধ যাওয়ানোর সময় আর নতুন করে প্রস্তুত হতে না পারে। আজিজুল বারীও ভালো, কারণ এই সংস্কার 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 শব্দের উপরে অনেক ব্যাখ্যা দিয়েছেন, প্রতিদিন ব্যাখ্যা শুনেন, আমিও শুনি। সংস্কার বিএনপি মানে, বিএনপি কোনো কুসংস্কার মানে না। সুতরাং সংস্কারের নামে কোনো কুসংস্কারের মধ্য দিয়ে জনগণের অধিকার যদি ভুলণ্ঠিত হয়, জনগণ যদি প্রতারিত হয়, সেক্ষেত্রে বিএনপির কোনো নেতা কর্মী ঘরে বসে থাকবে না, ছাড়ও দেবে না। অনেকে অনেকভাবে পরিমাপ করেছেন। কতটি রাজনৈতিক দল আছে আমি বলে বলতে পারবো না, নির্বাচন কমিশনও বলতে পারবে কিনা তাও জানি না। অর্থাৎ নিবন্ধিত অনিবন্ধিত। আমি জনগণের চোখে মুখের ভাষা যদি বুঝে থাকি, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ যত রাজনৈতিক দল, আপনারা সবাই মিলে 300 আসনে 300টি প্রার্থী দেন, বিএনপি এককভাবে 300 প্রার্থী দেবে। দেখেন কয়টা ভাগ্যে জোটে, কয়টা ভাগ্যে জোটে দেখেন, কিন্তু কথা বলেন বড় লম্বা লম্বা। বিএনপি কিছুই করে নাই, বিএনপির কোনো সামর্থ্যই নাই। কেউ বলে একজনের তারাই আরেকজনের আনুন না, তাহলে কি দেশটা এমনি চলবে? দেশে সরকার লাগবে না? আমরা তো 17 বছর নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য লড়াই করছি। তো সুতরাং আমরা খালি নির্বাচন চাই, এই কথাটা নতুন করে আসবে কেন? 17টা বৎসরে তো রক্ত ঝরছে, জান গেছে, প্রাণ গেছে, গুম হয়েছে, সন্তান হারা মায়ের হাহাকার, চোখের জল দেখেছে, পিতৃহারা ছোট ছোট শিশুদের চোখের জল দিয়ে লেখা হয়েছে অভ্যুত্থান।
যাদের অবদান আছে তাদেরকে তো আগাগোড়া সম্মান করতে চায়। যদি সম্মান না রাখতে পারেন সেখানে তো আমাদের কিছু করার নাই। আমি কেন বলি, আমরা কেন আমরা বলতে পারি না? সব কিছুতে আমি করছি, সব কিছুতে আমার এটা, সব কিছুতে আমার ওইটা, কেন কেন বলতে পারি না? এটা আমাদের দেশ, আমাদের সমস্যা, আমাদের সমাধান আমাদেরকেই করতে হবে। আমি একা একা, তুমি একা একা, কেউ কিছু না।